হ্যালো এভরিওয়ান, আমি আবির। আর আমাদের কালি কিন্তু বলেছিলাম যে খুব শীঘ্রই সুখবর আসছে। কালি কিন্তু ডিম পারবে কিছুক্ষণের ভিতরেই। কালি এটা জীবনে প্রথমবার ডিম পারবে। প্রায় 20 দিনেরও কম পেলেছি ওকে, তার মধ্যেই ডিম পাবো। খুব খুশি আমি। কালির কিন্তু ওজনটাও ভালো এসেছে। আমি ডিম পাড়ার লক্ষণের একটা ভিডিও দিয়েছিলাম কালির, সেটাই সত্যি হলো। কিছুক্ষণের ভিতরেই ডিম পারবে, ডিম পাড়তে বসে আছে। আর আমাদের কালো ডায়মন্ডও কিন্তু মোটামুটি একটু সুস্থ। ওকে থায়াবিন খেতে দিয়েছিলাম, এর আপডেট আমি পরে দিব। কালি কিছুক্ষণের ভিতরে প্রথম ডিমটা পেরে দিবে। আর কালকের ভিডিওতে দেখাবো যে ডিমে রক্ত লেগে থাকবে একটা ডিম, এরকম আশা করা যায়, কারণ প্রথমবারে রক্ত লাগা ডিমই মুরগি পারে। প্রথমবার মুরগি ডিম পারলে তখন একটু ব্লাড বের হয়। কালির মুখ চোখ অনেক লাল, কিন্তু এই যে কালির সাথে এটা লালির একটু দেরি হতে পারে ডিম পাড়তে। কালি খুব তাড়াতাড়ি ডিম পারবে। আমি এখন একটু ব্যস্ত, আমি কালকে ভিডিও দিব আবার কালির ডিমের ভিডিও। কালি মনে হচ্ছে এখনই ডিম পারবে না। কালি মনে হচ্ছে এখনই ডিম পারবে, এরকম যেন করছে। দেখি সরাসরি ভিডিওতে ডিম পাড়া ভিডিও দেখাতে পারি কিনা। আপনাদের ভাগ্য ভালো হয়ে থাকলে, আমার ভাগ্য ভালো হয়ে থাকলে আজকে ভিডিওতে দেখাতে পারবো। কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি। কালি মনে হয় ডিম পাড়ছে, আমরা তো দেখার চেষ্টা করি। দেখুন কালি এখনই ডিম পারবে। এই যে দেখুন, ঠিক ঠিক সময়ে এসে পড়েছে, ওকে বেশি বিরক্ত করবো না। ডিম পাড়ার পরে দেখাচ্ছি। এখন কালি কিন্তু ডিম পাড়ছে, জীবনের প্রথম ডিম। ওর একটু কষ্ট হবে প্রথমবার, যেহেতু ডিমে ব্লাড থাকবে আশা করা যায়। আমি খাঁচার উপর থেকে দেখাচ্ছি, কিছুক্ষণের ভিতরে কালি ডিম পেড়ে দিবে। আমরা খুব ভালো টাইমে এসেছিলাম, নাহলে আপনাদের দেখাতে পারতাম না। আমি বিশ্বাসই করিনি যে আমি এখন দোকানে যাওয়ার জন্য যে দেখুন তৈরি হয়েছি, সেই মুহূর্তে কালি ডিম পারবে। আমি আপনাদের কালকে একটা ভিডিও দিতে চাইছিলাম, এই ডিমের ভিডিও। এখন বাজে প্রায় 10টার 6 মিনিট 4 মিনিট কম। তো এখন কালি ডিম পাড়তে বসে পড়েছে। ডিম পাড়ছো, কিছুক্ষণের মধ্যেই ডিমটা পেড়ে দিবে। কালির কিন্তু খুব কষ্ট হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে, যেহেতু প্রথমবারের ডিম। তবু ওর মলদ্বারের রাস্তাটা মোটামুটি বড়ই হয়েছিল, তাও মানে প্রথমবার তো একটু বেশি কষ্ট হবে, সেটাই স্বাভাবিক। ওর মলদ্বারও ভালোই বড় হয়েছিল, ওজনটাও ভালো এসেছে। বডি ওয়েট কম থাকলে ডিম পারলে সেক্ষেত্রে অসুবিধা হয় অনেক সময়, কিন্তু ওর বডি ওয়েটও মোটামুটি ভালোই ছিল।
নিচে দিছি জুতা জুতা নিচে দিছি দেখে দিয়ে আসছে। কি হয়েছে? এটা কথা কস না ব্যাপার কি করছে? এখানে আবার মুরগি আনছে দেখি তো কি
আর সর সর।
<laughs>
কালি কিন্তু অনেকক্ষণ ধরেই চেষ্টা করছে, আপনারা ভিডিওতে দেখেছেন, কিন্তু ওর অনেক কষ্ট হচ্ছে, কোনো মতেই ও পারছে না। পেরেছে নাকি না, এখনো কালি পারেনি। দেখি ওর অলরেডি ডিমে ব্লাড চলে এসেছে। শেষ পর্যন্ত ডিমটা পেরেছে। ওই যে দেখুন কালির ডিম, একটু পরে দেখাচ্ছি। ও একটু ডিমে বসুক। প্রথমবারের মতন ডিম, অনেকক্ষণ কালি কষ্ট করেছে। প্রথমবার তো একটু কষ্ট হবেই, সেটাই স্বাভাবিক। একটু পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। ডিমটা আমি বের করে নিয়েছি, দেখুন কত রক্ত। প্রথমবারের ডিম তো আর কালি, যে কালির এখন অনেক কষ্ট হচ্ছে। ডিমটার সাইজটা মোটামুটি অনেক সুন্দর এসেছে, এটাতে আমি অনেক খুশি। আর এখন দেখি কালের ওইখানে আমি ডিমটা রেখে দেব কতক্ষণ পরে আমি উঠিয়ে নিব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।